আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানাধীন হলান এলাকায়। এটা হলান না, এটা দক্ষিণখান বাজারের কাছাকাছি, তিরিশ ফিট রাস্তার পাশে বাইশ কাঠা জমি, পুরো বাইশ কাঠা জমি, উঁচু জমি। যারা এরকম তিরিশ ফিট রাস্তার পাশে জমি খুঁজতেছেন তারা এই জমিটা দেখতে পারেন। বাইশ কাঠা জমি, তিরিশ ফিট রাস্তার পাশে বাউন্ডারি করা, একদম চারিদিকে সীমানা বাউন্ডারি করা। জমিটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। সেই কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখান থেকে দক্ষিণখান বাজার সর্বোচ্চ হাফ কিলো, আর এদিক থেকে আপনি এই রাস্তাটা পূর্বাচল তিনশো ফিট থেকে বের হয়ে আসছে, এই দিক দিয়ে সোজা চলে যেতে পারবেন তিনশো ফিট, পূর্বাচল তিনশো ফিট বৌরা বৌরা দিয়ে এই রাস্তাটা বের হয়ে আসছে। তিনশো ফুট বৌরা হয়ে হলান বাজার হয়ে এখানে এই রাস্তাটা সোজা দক্ষিণখান বাজার হয়ে চলে যাবে আবদুল্লাপুরের দিকে। তো তিরিশ ফিট রাস্তার পাশে এখান থেকে এয়ারপোর্ট হাজি ক্যাম্প দূরত্ব হবে আনুমানিক আড়াই কিলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন সে কামনায় আসসালামু আলাইকুম।